আল্লাহ বুঝাচ্ছেন তোমার বানানো হয়েছে একটা উদ্দেশ্য আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে একমাত্র কেবলমাত্র আমার ইবাদত ব্যতীত অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই। অন্য একটা আয়াতুল কারিমায় আল্লাহ বুঝাচ্ছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দুনিয়ার জমিনের বান্দার হায়াত এবং মউত দান করেছি একটা মাত্র কারণ, কে আমলের দিক থেকে উত্তম এটা যাচাই করার জন্য। আমলের দিক থেকে কে উত্তম এটা যাচাই করব দুনিয়ার জমিনে। এই পরীক্ষার জন্য আমি বান্দারে দুনিয়াতে পাঠাইছি। এই পরীক্ষায় যদি কেউ পাস না করতে পারে, বিবেকে যদি পোকা দেয়, মস্তিষ্ক যদি আউলায় যায়, কানটা যদি বধির হয়ে যায়, চোখ যদি অন্ধ হয়ে যায়, ওই বান্দারে দুনিয়ার জমিনে গুণগতহীন, গুণগত মানসম্পন্নহীন বানাইয়া দুনিয়ার জমিনে পশুর ন্যায় করে দেয়। আল্লাহ বুঝাচ্ছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম। তারা হলো চতুষ্পদ জানোয়ার সমতুল্য, যাদের হৃদয় আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান থাকা সত্ত্বেও যারা ভালো কথাগুলো শোনে না, বিচার থাকা সত্ত্বেও তারা ভালো বিচার সুষ্ঠু বিচার করতে পারে না। উলাইকা কাল আনাম, তারা তো হলো চতুষ্পদ জানোয়ার। বাল হুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। এই পশু সমতুল্য মানুষদের ব্যাপারে আল্লাহ মেসেজ দিচ্ছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তাদেরকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করে দেই। বলি নাউজুবিল্লাহ। বলে বুঝবেন কেমনে, বুঝবেন কেমনে? আপনার বাড়িতে, আপনার এলাকায় আসে কিনা জানি না, আমাদের এলাকায় পাতিলওয়ালাগুলো আসে, পাতিল রাখবেন, পাতিল, যেই পাতিলের গুণগত মান নষ্ট হয়ে যায়, পাতিলের তলার দিকের ভাতগুলো পুড়ে যায়, ঠিক কিনা? পাতিলের তলার ভাতগুলো যখনই পড়ে যাওয়া শুরু করে দেয়, পাতিল কিন্তু ভাঙে নাই। মা বোনেরা বুঝতে পারে এই পাতিলে আর ভাত রান্না করে খাওয়া যাবে না, কারণ কি নতুন পাতিল ভাত পড়ে কেন? বলে পাতিলের সীসার গুণগত মান ভালো না। কথা কন ঠিক কিনা? বুঝতে পারতেছেন? পাতিলের সীসার গুণগত মান ভালো না হলে নিচের দিকে তলার দিকে ভাতগুলো পুড়ে যায়। এই পাতিলে কিন্তু ভাত রান্না করে খাওয়া হয় না, এই পাতিলটা কিন্তু পুরাতন পাতিলওয়ালার কাছে দেওয়া হয়। এই যে বিবেকবান যারা খেয়াল করবেন, পুরাতন পাতিলটা এই পাতিলওয়ালা নিয়ে খাঁচার উপরে রাখে না নিচে রাখে? পুরাতন পাতিল খাঁচার উপরে রাখে, দেখছেন কোথায়?
কালিয়ালা কি নিচে রাখবো?
কালিয়ালা পাতিল, যেই পাতিলে ভাত তুলা দিলে পুড়ে যায়, এই পাতিলটা খাঁচার নিচে দেয়। কেমনে নিচে দেয়? গভীর মনোযোগ দিলে বুঝবেন। আমাদের এলাকায় যেই পাতিলওয়ালা গুলো আসে, একটু পরে একটু পরে আমাদের এলাকায় যেই পাতিলওয়ালাগুলো আসে, এই পাতিলওয়ালাগুলো কিন্তু শুধু খাঁচার নিচে রাখে না, তাদের ঝুড়ির ভেতর থেকে হাতুড়ি বের করে, পাথর বের করে, মাটিতে ফালায়। বর্তমানে বার্মি স্যান্ডেল পায়ে থাকে, আগে পাড়ায় পিসায়, হাতুড়ি মারে, পাথর মারে, গুর্জ মারে, রুটির মতো যাত্রা করে, কেউ বা বলের মতো গোল করে, তারপরে খাঁচার নিচে দেয়, কারণ যাতে জায়গা কম লাগে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে আমলের দিক থেকে উত্তম, কে দান করনিওয়ালা বেশি, কে ভালো কাজ করে, কে কোরআনের উপর আমল করে, এটা যাচাই করার জন্যই তো আমি তোমারে দুনিয়াতে পাঠাইছি। আর এখানে যদি বান্দা ফেল খায়, ওই বান্দারে আগে গুর্জ মারা হবে, পরে হাতুড়ি মারবে, এরপর মাটির সাথে মিশানোর মতো এরকম একটা উপক্রম করে তারে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবেন যিনি তিনি কে? ওই আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহু আকবার। কিছু বলবেন মনে হইতেছে? মহিলা প্যান্ডেল থেকে আসছে সাবিনা, পাঁচশত টাকা বাবার বানিয়েছি। তা তোমার কাজ হলো দুনিয়ার জমিনে আমলের দিক থেকে কতটুকু তুমি উত্তম করতে পারো। যদি উত্তম আমল করতে পারো তোমার জন্য রয়েছে জান্নাত, আর যদি উত্তম আমল তুমি না করতে পারো তোমার জাহান্নামের তলদেশে নিক্ষেপ করব। অপর একটা ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন, এত সুন্দর গঠন প্রণালী দিয়ে তোমারে বানালাম, এত সূক্ষ্মভাবে তোমারে বানাইলাম, আর বানানোর পর তোমারে শক্তি দিলাম, ক্ষমতা দিলাম, দাম্ভিকতা দিলাম, এর যদি সঠিক বৈশিষ্ট্য সঠিক নিয়ামত তুমি আদায় না করতে পারো, তোমারে টান দিয়ে নিচে নামামু, তখন তোমার ওই যে বললাম কলা পাতার বিছানা, তারপরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় পাইবা, তারপরে তোমার ক্ষমতা যখন শেষ হইবে তখন তোমার আর কেউই। অতএব সময় থাকতে পরিবর্তন হওয়ার দরকার আছে এবং থাকবে। আমরা সেই চিন্তা এবং চেতনা নিয়ে সামনে আগাবো ইনশাআল্লাহ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বালক, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। ঠিক না? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বালক, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। শান্তির লাগি কান্দি মরি, শান্তির কোনো নাহিলে। ঠিক না? দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? সব দেখছি, শেষ করছি সব দেখে, আর দেখতে চাই না। আমরা দেখতে চাই আগামীর জমিন, বাংলার জমিন, কোরআনের জমিন। কথা ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।